আমি ঘরে শুয়ে রয়েছি দুই বাচ্চা নিয়ে শুয়ে রয়েছি। আমার ঘরে হিং কাটটা খাটের তল দিয়া আমার ঘরে ঢুকছে। ঢুকে আমি দুইটা তিনটা চিৎকার দিয়ে উঠছি উঠছি আর ইয়া কামাল কামাল আমার ঘরে গেছে, কামাল মাঝি গিয়া তারপর আমার মুখটা চাপটা ধরছে। অন্য আমার গায়ে বুকে উন্না ছিল, উন্না দিয়ে আমার মুখটা চাপটা ধরছে। চাপটা ধরছে আর কয় কি, যদি তুই ডাক শিক্ষা দোষ তোর মাইরা লেবি। আর দাওটা ধরছে আমার ফোলার গলায় আর আমার তো গলায়। প্রথম আমার গলায় ধরছে, দুইটা আমার ফোলার গলায় ধরছে, তুই যদি শিক্ষা দোষ তোর ফোলার গলা অনেক ফুস দিয়ে দিবি। পরে আমি কত তারপরে আফাই দাফাই কইরা পরে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে গেছে, এটা আমার হাতে দুইটা টাইন না আমার মাটিতে নামাই লেছি। মাটিতে নামাইয়া আমার পুরা কাপড় চোপড় খুললা লেছি। খুললা তারপরে আমার গায়ের পর যে সময় উঠছে উঠছে আমি চিৎকার দিয়ে উঠছি, ব্যথা পেয়ে আমি চিৎকার দিয়ে উঠছি উঠছি আর তারপরে পুরো প্রথম আমার ভিডিও করছে, ও পুরো শরীর ভিডিও করে তারপর আমার গায়ে ধরছে উঠটা। তারপরে পরে তারপরে ভিডিও টিডিও করে তারপরে কাছে যদি না দোষ এটি সব ছাইরা দিন ফেসবুকে কই আর ভয় দেওয়া। তারপরে আমার ভিডিও কইরা পরে আমার গায়ে পড়ছে আর চিৎকার দিয়ে উঠছি উঠছি। আর তারপরে অনেক কত আমার থাকছে থাকা। তারপরে আমার কয়, পরে আমি দুইটা বিশে উঠছে, উঠটা আমার উঠেছে, উঠে আমি কাপড় চোপড় পরছি পইরা তারপর আমার বাইরে নিচ্ছে। বাইরে নিয়া কয় আগে রিয়া কর, আগে হিঙে মাটি দে চিকন করে মাটি দিছি। মাটি দিয়া আনছে করে আবার আইনা আমার আবার ভিডিও করছে। ভিডিও কইরা কয়টা আছে তোর এটি সব ভিডিও করেছি, তুই কে যদি কেউ কাছে কস এটি সব ফেসবুকে ছাইরা দিন, ফেসবুকে ছাইরা দিন। আবার কইতা আছে, পরে আবার ভিডিও করছে। আমার কয় ওর ফাজা করে ধর আমার থার ভাই গাল বসে গলা টিপা ধর থার ভাই ফাজা করে দিন দিকে। পরে ফাজা করে আমি এরকম হালকা আতরা দিছি, দিছে আর আমার ছবিটি তুলছে। আবার খাবার দিছে ভিডিও করবো। আমি কইতাম আমার ভয় দেখাইতে আছে, কইতা আছে ইয়া করছে, তুই যদি আমার অন্তে কবি আনো ভিডিও করম যেন তুই কবি যেন তুই আমার ফোন দিয়ে আনাইছিস। পরে আমি এটি কই না দিকে আবার একটা থাপড় দিছে আমার গাল বেছে, থাপড় দিছে। আর পরে আবার দাওটা লইছে, দাওটা লইয়া কইতা আছে যে তুই একটু কবি নাকি আবার খোঁজ দিম। পরে আমি বয়ের ঠেলায় আবার কইছি যে নিয়া করছে, আমি আপনারা আমি ফোন দিয়ে আনাইছি। এটা কইছি কইছে আবার আমার ঘরে আইসি, ঘরে বইছে আমার লগে বইয়া আমার হুইয়া পরে আমার ফোলার গলায় দাও দিয়ে কইছে তুই যদি এদিকে কাছে কস তোর ডাইরেক্ট মেরে লেব, তোর পোলাও মেরে লেব। পরে আমি বয়ে চুপ করে রয়েছি, চুপ করে আছে। আমার চুলে টাইনা ব্যাগ সিরিয়াল টাইনা বাইরে আনছে, আবার টাইনা ঘরে নিচ্ছে। নিয়ে আমার কয় তোর অনেকদিন তো আমি পছন্দ করি। আমি কই আমি বুড়া মহিলা আমার পছন্দ করবেন কি লিখে, আমার বাচ্চা আছে, আপনারও ফলাফল আছে। পরে আবার কয় কি থাক আমার বাচ্চা আছে দেখে কি আমি তোর কাছে প্রতিদিন রাইতাই। আমি কি না। পরে কথা কই আবার এক দাও দিয়ে একটা খোঁজ দিই এটা কইয়া তারপরে আমি চুপ করে রয়েছি, চুপ করে রয়েছি। আর চুপ করে রয়েছে। তারপরে আমারে কইলো, চুপ করে রয়েছে। তারপরে আমার কয় কে কারোর কাছে কবি না, তোর আর আমার এই সম ইয়া এই মানে ইয়া এই এই ভালোবাসা সবার কাছে কবি না, তুই আর আমি জানি, আর কেউ কাছে কবি না, এরা আমি আর তুই জানি। তারপরে কয় মানে ঘরে আইসে দুইজন, একজনের চিনছি আরেকজনের চিনি, আর বাইরে কয়জন আছিল ওইটা আমি দেখিনি, দুই তিনজনের কালো কালো দেখছি। পরে আমার আইসে আয়া আবার বাইরে আয়া ফোন দিছে, ফোন দিয়া কয় তুই যদি কস কেউর কাছে তোর বাণিজ্য যাবে, আমার বাণিজ্য যাইব না, আমি ফেসবুকে ছেড়ে দিব, আমার নাইতে জেল হইব নাইতে ফাঁসি হইব, আমি টাকা দিয়ে ছুটতে হইতে পারবো, তোর তোরই সমস্যা হইব, তোর বাণিজ্য যাবে, তোর ইজ্জত যাবে, আমি এটি ফেসবুকে ছেড়ে দিই। দিয়ে কয়ে আমার অনেক ভয় দেয়, তুই কি তুই কবি? আবার ঘরের মধ্যে আবার আমার কয় কি তোর অন্তর আগে দিলে তোদের যদি কেউ কাছে কস তোর মাইরা লেবে, এদিক কয়ে পরে আয়া পড়ছে।
আধ ঘন্টা আধ ঘন্টার ফোন দিয়ে দিয়েছে, আমি পরে রিসিভ করলাম যে ভাই কোনো ঘটনা শুনছেন? আমি বলছি যে না। কি ঘটনা? এই ব্যাপার, আমার বাড়িতে আমার বউ শুয়ে রয়েছে বাচ্চা নিয়ে, আর আমরা ঢাকায় সবাই পড়ছি, আমাদের বাড়িতে কেউ নেই, এখন আমার বউ বলে নির্যাতন করছে। কেরা কেরা করছে জানি না, আপনি একটু সেখানে যান। তো সেখানে আমি সৈয়দ আরব দোয়াদার নিয়ে গেলাম, দেখতেছি পূব পাশ দিয়া মানে কত দুই হইতে আড়াই হাত নিয়ে ফিরা কাটা, আর ফিরাটা বুঝানো, মানে যে ঘরের যে ফিরা, এই ফিরা বুঝানো। এ দেখিয়া সৈয়দ সহকারে আমরা দেখিয়া সেখান থেকে আইছি, এখন হাসপাতালে আইছি রোগী দেখার জন্য।
আজকে সকালে উনত্রিশ বছর বয়সী একজন মহিলা রেপ ভিকটিমের রেপের অভিযোগে নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। উনি আমাদের বর্তমানে গাইনি ওয়ার্ডে ভর্তি আছেন। বর্তমানে আশঙ্কামুক্ত এবং সকল ধরনের চিকিৎসা আমরা দিয়ে যাচ্ছি এবং বিধি মোতাবেক প্রয়োজনীয় সকল ধরনের মেডিকেল পরীক্ষা আমরা সম্পন্ন করেছি।